হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে আসতে পারিনি, এখন 1টা বাজতে দেখো বন্ধুরা 5 মিনিট বাকি। তো গুড আফটারনুন বন্ধুরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো রান্নাবান্না করছি, সকালবেলা উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার স্নান টান হয়ে গেছে। আর আজকে না অনেক দিন পরে রোদ বেরিয়েছে, তো আমি অনেক জামা কাপড় কেচেছি, ঘর পুরো ক্লিন করেছি, তো তাই জন্য সকাল থেকে আর আসিনি। তো যাই হোক, মেয়েদেরও স্নান হয়ে গেছে, দেখো মেয়েরা বসে আছে, ওই দেখো। চলো দেখো আজকে কি রান্না বান্না হচ্ছে। এই তো দুদিন আগেই তো মাংস খাওয়া হলো, তাই জন্য আজকে সানডে হলেও আজকে মাংস আনা হয়নি। কালকের মাছের তরকারিটা একটু রয়েছে, আর এখন একটু মূলো দিয়ে ডাল করছি আর পটল ভাজা ভাত, বাস। চলো বন্ধুরা, আর দেখি বিকালে কোথাও গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, বাই। বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, তো আসুক, কারণ জামা কাপড় সবই শুকিয়ে গেছে। তো চলো দেখাই তোমাদের কি রান্না হলো, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। চলো, আজকে সবাই বাড়ি রয়েছে, তো আজকে আমার ভিডিও আপলোড করা হয়নি বন্ধুরা। তো এখন খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করে তারপর আপলোডে বসাবো। এরা বাড়ি থাকলে কোনোই কাজ হয় না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে ভিডিও এডিট করে তারপরে আপলোড করবো। এদিকে মনে হচ্ছে বৃষ্টি আসবে, আসবে কি বৃষ্টি চলে এসছে বন্ধুরা, জামা কাপড় উঠাতে হবে। তো যাই হোক, চলো তোমাদের তাড়াতাড়ি খাবারটা দেখিয়ে নিই। এই দেখো বন্ধুরা, করেছি হচ্ছে পটল ভাজা, শসা, আর এদিকে হচ্ছে কালকের একটু মাছের ঝোল। এখানে ঠান্ডা বন্ধুরা, তাই জন্য নষ্ট হয় না। আর এদিকে আছে দেখো মূলো দিয়ে ডাল। আর এদিকে বন্ধুরা আমি আজকে থেকে ভাবছি রুটি খাবো, তাই রুটি। আর এদিকে দেখো ভাত তো বুড় করা রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভিডিও তাহলে খাওয়া দাওয়া করে নিই। এদিকে বৃষ্টিও পড়তে লেগে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করে তারপর ছাড়বো। যেখানে রোজ 8:30 9টার মধ্যে ভিডিও আপলোড করে দিই, সেখানে এখনও আপলোড করা হলো না। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে, যে বিকালে আবার বৃষ্টি যদি না আসে, ভেবেছিলাম একটু যাবো ক্যান্টিনে, জানি না বৃষ্টি শুরু হয়ে গেলে কি করে যাব সেটাই। তো চলো খাওয়া দাওয়া করে।
আজকের ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর এই দেখো, এ হচ্ছে কি কি, একে আমরা অনেক ছোট্ট নিয়ে এসেছিলাম। তো আমরা যেখানে থাকি সেখান থেকে একে ট্রেনে করে নিয়ে যাওয়া যায় না, তাই জন্য একজনের কাছে রেখেছিলাম। তো ওর সঙ্গে একটু দেখা করতে গেছিলাম। দেখো ও আমাকে এখনও ভোলেনি বন্ধুরা, ওকে খুব মনে পড়ে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।